ঘুম ভাঙতেই দুঃস্বপ্নের মতো দৃশ্য। নিউটাউনের জ্যোতিনগরে ভোরবেলা আতঙ্কে শিউরে উঠলেন এক গৃহবধূ। আর পাঁচটা দিনের মতো ঘুম থেকে উঠে দরজার দিকে তাকিয়েই চোখ ছানা বড়া। বাড়ির মূল গেটে ঝুলছে লাল শালু কাপড়ে মোড়া এক অদ্ভুত পুতুল। পুতুলের গায়ে আলতা দিয়ে লেখা সব শেষ। নিচে ছড়ানো মাটি, তাতে আলতার ছাপ, আর চারপাশে ছড়িয়ে নানা ধরনের ফুল। কে বা কারা এই অশুভ বার্তা দিয়ে গেল গভীর রাতে? কেন এমন বিভীষিকাময় দৃশ্য? গৃহবধূ বিভা বসাক আতঙ্কে ভেঙে পড়েছেন কান্নায়। অজানা আশঙ্কা তাড়া করে বেড়াচ্ছে গোটা পরিবারকে।
আমি কি করবো বলো? আমি কার কার ক্ষতি করছি? আমার সন্তানরা বাড়ি থাকে না, ওরা ওদের কর্মসূত্রে যায়। আমি কার ক্ষতি কার ক্ষতি করছি আমি? আমার আমি কার ক্ষতি করছি? আমার এত বড় সর্বনাশ আমার লেখা দিয়ে গেছে।
পাশের বাড়িগুলোতে ছড়িয়েছে চাঞ্চল্য। এ যেন সরাসরি প্রাণনাশের বার্তা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় নিউটাউন থানার পুলিশ। তদন্ত শুরু হলেও কে বা কারা এই বার্তা দিয়ে গেল তা এখনও অধরা। তন্ত্রমন্ত্র নাকি পুরনো শত্রুতা, সব দিক খতিয়ে দেখছে তদন্তকারীরা। নিউটাউনের অভিজাত এলাকায় এমন এক রহস্যজনক ঘটনা স্বাভাবিকভাবেই বাড়িয়ে দিচ্ছে আতঙ্ক ও প্রশ্ন। এই কি কোনো হুমকি, নাকি তারও বেশি কিছু? একটি পুতুল, এক ফোঁটা প্রতীকী রক্ত আর একটি ভয়ঙ্কর বার্তা, সব শেষ। এই বার্তা ঠিক কার জন্য আর কি অপেক্ষা করছে সামনে?
হচ্ছে কি, আমরা সকালবেলা তো পাঁচটা সাড়ে পাঁচটার দিকে ঘুম থেকে উঠেছি, উঠে দরজা খুলেই দেখি যে এই অবস্থা। হ্যাঁ, কে বা কারা এগুলো করে গেছে। হ্যাঁ, আমরা খুব আতঙ্কিত আছি। হ্যাঁ, পাড়ার লোকজনা পাড়ার লোকজনা সব আতঙ্কিত আছে, সবাই এসে দেখে গেছে। হ্যাঁ, তারপরে আমি আবার কিছু লোককে আমি ডাকতে গিয়েছি, এরা এখনও ঘুম থেকে ওঠেনি, ঘুম থেকে উঠতে একটু বেলা হবে। হ্যাঁ, আসবে সবাই। হ্যাঁ, এই পর্যন্তই আছে। আমরা থানায় খবর দেওয়ার ব্যবস্থা করছি। হ্যাঁ, এই পর্যন্তই আমরা সেভাবেই এখন আছি আর কি। এখন আমরা খুবই আতঙ্কিত আছি, আমার পাড়ার লোকজনও সব আতঙ্কিত আছে।
এটা দেখে কি মনে হচ্ছে, কি বলা হয়েছে?
এখন কি মনে হচ্ছে, আমাকে লিখে গেছে মানে সব শেষ করে দেবে। হ্যাঁ, এই এই লিখে গেছে।
আপনার নাম?
রবীন বসাক।